গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। বাইরে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি, বিশাল বৃষ্টি হচ্ছে, বিশাল ঝড় হয়েছে আমাদের এখানে সন্ধ্যে থেকে। মানে পুরো আমাদের এই স্লাইডিংয়ের যে জানলাগুলো, আমি ভাবছিলাম তো আরেকটু হলে মানে খুলে বেরিয়েছে, ঘরে চলে আসবে কাজগুলো ভেঙে চুরে। মাকে তাই বলছিলাম যে কি গো এত জোরে ঝড় উঠছে। আগের বারে যখন আমফানের সময় ওরকম মানে আমি আর মা পুরো একদম মানে কি বলবো দুজনে এক জায়গায় হয়ে বসে আছি, কি ভয় করছে যে, তার মধ্যে কারেন্ট নেই, ও হো সেই অভিজ্ঞতা মানে বোঝাতে চাইলেও হয়তো আমি বোঝাতে পারবো না সেই মুহূর্তটা, কি যে তখন অসহায় মনে হয় নিজেদের, কি বলবো। তখন মনে হয় যেন প্রাণটা কিভাবে বাঁচবে, আদৌ প্রাণ বাঁচার থেকে দেখো একবারে মানুষ মারা যায় সেটা একরকম, এই ভেঙে চুরে কিছু পড়ে গেল, এই কিছু একটা হয়ে গেল, তখন একটা খারাপ লাগে না। তার মধ্যে তো আবার এরকমও আছে যে সবাই তো একসঙ্গে এরকম মরে যাবো এটা হতে পারে না, যাদের আমরা ভালোবাসি তারা একসঙ্গে মরে যাবো এটা হয় না। কোনো কিছু দুর্যোগ বা বিপর্যয় নামলে হয়তো পরিবারের একজন দুজনের কিছু ক্ষতি হলো, তখন আর যে যারা জীবিত থাকে তাদের যে পরিমাণে কষ্ট, নিজেদের শারীরিক কষ্ট, মানসিক কষ্ট, তার মধ্যে নিজের প্রিয়জনকে হারানোর কষ্ট, এগুলো তো থেকেই যায়। এই মানে এই ফিলিংসগুলো যাদের হয় পরিবারের মধ্যে তাদের ছাড়া, তারা ছাড়া আর আদার্স মানুষ বুঝবে বলে আমার মনে হয় না, বা কেউ কোনো সিচুয়েশনে পড়লে সেই রকম কঠিন সময় তখন এটা বোঝা যায়। তাই আমি ভাবলাম এখন সন্ধ্যাবেলা আর কোনো সেরকম কাজ নেই, রান্নাবান্না এখনও হয়নি আমাদের, রাতের ডিনারের ব্যবস্থা আজকে ভাবছি দেখি মার করার ইচ্ছা নেই, নিয়েই বলতে মা বলছিল ডিমের অমলেট রুটি করবে। তা আমি মনে মনে এখন বসে বসে ভাবছি ডিমের অমলেটটাকে যদি একটু ঝোল মতন মানে আলু ফালু দিয়ে করা যায় তাহলে রুটিটা একটু বেশি ভালো করে খাওয়া যাবে, তাই না? শুধু শুকনো বাবা আবার খেতে পারে না, অসুবিধা হয়। আমরা ডিমের অমলেট দিয়ে খুব ভালো খাই, তাই জন্যই মা বলেছে। দেখা যাক, করতে ইচ্ছা করলে করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। এখন আমি এই নেল পলিশ তুলতে বসেছি, অনেকদিন যাবৎ নেল পলিশ তোলা হয় না, আর নতুন নেল পলিশগুলো নিয়ে এসেছি, সেগুলো একটু পরে দেখতে হবে তো কেমন কি, মানে ঠিকঠাক কালার আনলাম কি না। ওই শিশির মধ্যে থাকলে জানো তো বোঝা যায় না, আর দোকানে তো ওই একটা নোকে কোনো রকম একটু আধটু দিলে অতটা আর লাইট যা মেরে রাখে ওরা, লাইটটাই তো একদম ঝকমক ঝকমক করে কালারটা, তাই না? তাই জন্য ভাবলাম নখগুলো পরিষ্কার করি। নখ কাটা হয়ে গেছে, আগের দিন দুদিন আগে কেটেছি আমি নখ, নখগুলো অনেক বড় হয়ে গেছে। এখন তাই নেল পলিশগুলো তুলে নিচ্ছি, এটাও অনেক বড় কাজ, মানে সময়ের অভাবে এটা করতে আমার বিরক্তি লাগে।
তাই এখন করে নিচ্ছি। আর করতে অনেকটা সময় লাগে তো, চট করে তো কোনো কিছুই হয় না না। আর আমার নখগুলো না পুরো আকাশ পানে উঠে যায়, মানে এই এ দেখো আমার পায়ের এই নখগুলো তোমরা কতটা বুঝতে পারবে জানি না। এই নখটা দেখো ঠিকঠাক আছে, লম্বা সোজা, আর এই নখগুলো না এরকম করে আকাশ পানে উঠে গেছে। ওই জন্য ওটাকে সাইজ করা মানে আমি আগে থেকে করে রাখি, সাইজ টাইজ করা থাকে। এই নেল পলিশটা তুলবো, নেল পলিশ করবো। আজকে চাপটাও কম আছে, এখন আর ভিডিও সেরকমভাবে কিছু করার নেই। না আমি জল খাচ্ছি না, আমাকে শুধু জল না, আমার মা খেতেই দেখে না। জল খাচ্ছি মা, অমনি বলো না। বাবা খাচ্ছে না, বাবাকে বলো। বাবা সারাদিনেও এক বোতল জল শেষ করতে পারে না।
আমি একটু আগে খেয়েছি, জল খেয়েছি।
জল মোটেই খাওনি বাবা, ওই জন্য তোমার পটি হয় না। ঠিক আছে, জল বেশি করে খাও। ভালো কথা বলছি তো শুনবে না, আগে শুনবেই না, নিজের মতন করে চলবে। শুধু খাবার খেয়ে যাবে কিন্তু জল ফল কিছু খাবে না। আমার নেল পলিশ করা হয়ে গেছে, বৃষ্টিটাও একটু থেমে গেছে। আর মা ওদিকে কি করছে দেখি। মা কি করছে? মা রুটি করছে। এই যে, আমি কি সেঁকে দেবো?
দাও। হাতে নখ পালিশ করিস নি?
পুরো একদম না, পায়ে পড়েছে শুধু, হাতে তুলতে অনেক টাইম লাগবে
তাহলে দাও।
না। গোল গোল রুটি একদম এক্সপার্ট হাতের কাজ। এক হাত ভাঙা নিয়েই আমার মা লড়ে যাচ্ছে। দেখো কি সুন্দর রুটি করে, একদম গোল গোল পারফেক্ট। এখন মা রান্না করছে, দেখো পটল ভাজা হচ্ছে, এদিকে ডিম ভেজে রেখেছে। আর এখন দেখো এই আম দেখলে বেশ মানে জিভে জল চলে আসে, তাই না বলো? বেশ লম্বাটে, খুব সুন্দর, শ্বাসটা অনেকটা বেশি।
এই যে এর মধ্যে কেটে ফেলেছি অনেকটা আম, এগুলো দিয়ে মা কি করবে, আচার ফাচার কি করে রাখবে, আচার বানাবে বলে তাই জন্য আম আনা হয়েছে।
আচার বানাবো।
আমটা কাটার অভাবে করা হচ্ছিল না, এই যে এখন কেটে দিয়েছি, এটাও হয়তো কেটে দেবো, রেখেছি বাঁচিয়ে, মা দেখুক আগে, দেখে বলবে তারপরে বুঝে কাটবো। দেখো শ্বাসটা অনেক বেশি আর লম্বাটে টাইপের আমটা খুব ভালো, একদম সাদা ফকফকে, দেখতে কি ভালো লাগছে না, মানে মাখা টাকা খেতে দারুণ লাগবে। কোনোটা আটি বসেছে, কোনোটা আটি বসেনি এখনো, দারুণ। খেতে বসে গেছি। আমাদের আইটেমে কি আছে তোমাদের একটু দেখিয়ে দিয়েছি, আবার একটু দেখিয়ে দিই। এ দেখো প্রথমে আছে পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে শুরু করলাম, তারপরে আছে পটল ভাজা, এখানে আছে ডিমের অমলেট, আর এই যে তেল একটু বেঁচে গেছিলো বলে মা আবার তেল দিয়ে দেখো রুটি ভেজে নিয়েছে, আর এই যে রুটি, সবই আছে, পরোটা, রুটি, ডিমের অমলেট, পটল ভাজা, আর এই ভালো হলো না খেতে, দারুণ, সবই ভাজাভুজির আইটেম। সাথে যদি এরকম পেঁয়াজ হয় দারুণ। প্রথমে পটল ভাজা দেওয়া, তারপরে ডিমের অমলেট, আর পেঁয়াজটা হলো মধ্যমণি, সবার মধ্যেই আছে। খাওয়া দাওয়া কমপ্লিট, মায়ের বাসন মাজা কমপ্লিট
এখনো পড়ে আছে
আছে এখনো,
ডিম ভাজার, ওইটা পড়ে আছে।
এটা পড়েই আছে ফ্রিজে, খাওয়া হচ্ছে না, আমি না থাকলে কেউ খায় না। আহ কি শান্তি।
দেখ ভাত বেরিয়েছে।
একটু কম দিলে ভালো হতো।
হুম।
কম।
আমি এখনো কোনো স্নান করিনি, এই কিছুক্ষণ কিছুক্ষণ বলতে প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে, দেড় ঘন্টা, হ্যাঁ এরকম হবে, দেড় ঘন্টা মতন। এসেই দেখি যে আজকে সারাদিন ব্যবহার মানে ব্যাগর বাই করেছে বাবা, মা নিয়ে তাকে পারছে না। তারপর বললাম না আমি বেরোলেই যত অশান্তি, এখন তাড়াতাড়ি চলে আসছি বলে তাই, বেশি টাইম হলে তখন আরো বেশি হয়, ওই বারবার তখন ফোন করা হয়। সকালবেলা দেখেইছো মা ওই ডাল দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে সিদ্ধ ভাত করে দিয়েছে, কারণ আজকে আমি কোনো রকম আঁশ জিনিস বলো বা কোনো রকম কিছু খাবো না, তার জন্য ওই সিদ্ধ ভাত এরকম টাইপের খাবো, বা নিরামিষ ডাল ভাত খেতে পারি। আমি বললাম দরকার নেই আর কিছু ঝামেলা করার, দু সকালবেলা আমাকে ছেড়ে দাও করে, তারপর তুমি বেলার দিকে করে রেখো যা করার। এসে দেখি কিছু করতে পারিনি, মানে ওইদিকের মা কাজ বাজ করছিল, কোনো কাজ একটা কাজও মাকে হেল্প করেনি, কিছু করেনি। তারপরে হেল্প করার দরকার নেই, একটু ঠাকুর ঘরটা মুছে টুছে ঠাকুর ঘর ঠাকুর টাকুর দেওয়া কোনো কিছু না আজকে, মানে কি বলবো। তাই এসেই আমি ওই ঠাকুর ঘরের ওখান দিয়ে না অনেকদিন ধরে তোমাদের এর আগের লাইভে বলেছি যে ঠিকঠাক না, মানে ধুলো জমে একদম মানে সাইডে সাইডে ধুলো না ভর্তি হয়ে গেছে, মনে হচ্ছে সে পোড়ো বাড়িতে রয়েছে। এরকম আমাদের বাড়ি কোনোদিনই থাকে না, যেহেতু আমি যখন বাড়ি থাকতাম তাহলে সব কিছু ঝাড় পরিষ্কার দিয়ে মানে পরিষ্কার করে রাখতাম, মাও করতে পারে অসুবিধা নেই, কিন্তু মায়ের পক্ষে রান্না বান্না, বিছানা গোছানো, এদিকে এই দোতলাটা পরিষ্কার ঝরিষ্কার সব কিছু করা তো একটা মানুষের পক্ষে সম্ভব না, না বয়স হচ্ছে তো, আর একভাবে টানা ওরকম পেরে ওঠে না এখন। তাই জন্য আগে দেখে রাখতো, এখন আর ইদানিং যাবৎ অতটা সব দিক সামলাতে পারছে না। এবার ওপর টোপর সব করতে হলে তাহলে তো ওই গরমের মধ্যে পাগল হয়ে যাবে। তাই আমি এসে দেখো জামাটাও ছাড়িনি, নিজে প্যান্টটা ছেড়ে একটা গামছা পরে গেছিলাম, ওপর টোপর ঝাড় দিয়ে এলাম পুরো ভালো করে। এত ধুলো রয়েছে, এত ধুলো ধুলো সিঁড়িগুলো আর কি, সিঁড়িগুলো সব ভালো করে সরিয়ে সরিয়ে ঝাড় ফাড় দিলাম। দিয়ে বাবা চানও করেনি, কিছু করেনি, আর সাবান মাখতে বললেও মানে তুমি বলে বলে সাত মাস হয়ে গেলেও সে সাবান মাখবে না, মানে সপ্তাহে একদিন করে আমাকেই সাবান মাখিয়ে দিতে হয়। এবার সবসময় তো সম্ভব হয়ে ওঠে না। এই তিন চার দিন আগে এই গরমের মধ্যে বুঝতেই পারছো, এখন ডেলি সাবান না মাখলে খুবই অসুবিধা, মানে খারাপ লাগে আর কি।
আমরা তো দুবার করে স্নান করি, আমি তো দুবার করে স্নান করি, মানে সকালে একবার করি, ওই দুপুরবেলা একবার করি, আবার রাতেও একবার করি, নাহলে আবার অসুবিধা। মানে গরমের মধ্যে না প্যাচ প্যাচে মনে হয়, ঘামের একটা স্মেল ভালো লাগে না। সেই জন্য বলি যে তুমি অন্তত চান করার সময় একটু সাবান টাবান মাখবে। ও মা, কিছু মাখবে না, গায়ে মনে হচ্ছে না সে তেল চিটা টাইপের, মানে আমাদের তো একটা দেখবে যে ঘাম রোদ থেকে এসছে, একটা ঘামের মধ্যে একটা তেল তেল টাইপের বেরোয়, সেই রকম হয়ে হয়ে না হয়তো তিন চার দিন তুমি সাবান না মাখো তা কেমন হবে, তুমি যতই বাইরে না বেরো বাড়িতেই থাকো। তো যাই হোক, এই অবস্থা। সেই এখন ধরে তাকে স্নান করালাম, কিছুতেই করবে না, মানে সাবান টাবান মাখবে না, স্নানও করবে না, চুপচাপ শুয়েছিল। আমি টেনে তুলে তাকে ওই স্নান টান করালাম, করে মানে হাঁপিয়ে গেছে। তারপরে মা করলো ওই আলু ডাল, আবার ওইসব সিদ্ধ ভাত, আমি বললাম সিদ্ধ ভাতই করে নাও, আর ভালো লাগছে না। মা ওই রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে, মায়ের আবার একটু রান্নাঘর পরিষ্কার করা বাকি আছে, সবসময় মানে রান্নাঘরটা যেন নিট অ্যান্ড ক্লিন থাকে, তো সেই সব কৌটো কাউটি আর কি মোছামুছি ওসব করলো, করে টোরে ওই সিদ্ধ ভাত খেয়ে মা এখন গেলো স্নান করতে। আমি যেহেতু বলেছি মাথা ঘষবো, তার জন্য মা বললো তাহলে তুই পরে কর, আমি তাহলে আগে করে নিই। আমাকে আগে যেতে বলছে, আমি বললাম আমার ভিডিও এডিট করা হয়নি আজকে, কি সমস্যা চাপের মধ্যে বুঝেছো, ওই জন্য মানে ভিডিও অর্ধেক করতে করতে না আমি যে কোন সময় হারিয়ে যাই আমি নিজেও জানি না। তো তোমরাও হয়তো ভাবো যে ভিডিওর মাঝখানে আমি কোথায় চলে গেলাম, কোথাও না গো, এই কিছু কিছু সমস্যা হয়ে যায় তখন সেটা সামলাবো নাকি ভিডিও করবো, তখন আর ইচ্ছা করে না। আজকে যেমনি শরীরটা তোমার দিচ্ছে না, কিন্তু সত্যি কথা বলতে আজকে যেহেতু আমার উপোস, তার জন্য উপোস বলতে মানে ওই নিরামিষ খাওয়া, উপোস বলতে একদম নির্জলা উপোস না, নিরামিষ খাওয়া, তাই জন্য আর যেহেতু নির্জলা উপোস নয় তাই জন্য অঞ্জলি টঞ্জলি দেবো না আজকে, দিইও নি। কিন্তু আমার ইচ্ছা আছে সন্ধ্যা আরতির সময় একটু যাওয়ার মন্দিরে, দেখা যাক শরীর কেমন কি দেয়, সাথ না দিলে আর ভালো লাগে না। কিন্তু আজকে বড় মনটা কেমন টানছে, বারবারই মনে হচ্ছে যে যাই, দেখা যাক। এখন বসে ভিডিওটা এডিট করে তারপর স্নান করি, তারপর না বেরোবো। কি চড়া রোদ বাইরে।